এই শোটার নাম হচ্ছে NRITANDAV REVOLUTION and this is our fourth season. আর আমাদের যে অর্গানাইজেশন আছে, অর্গানাইজেশনের নাম হচ্ছে জি ভাইরাস। সো জি ভাইরাস প্রত্যেক বছর এই নৃত্য তাণ্ডব রেভলিউশন অর্গানাইজ করে and it is Kolkata's, not only Kolkata's but India's one of the biggest dance championship. আমাদের সাথে আমার ক্রু মেম্বার রয়েছে জাফর, আরেকজন নেই, ফারদিন। সো লাইক এরা হচ্ছে আমাদের জ্যাম, মানে আমাদের জি ভাইরাসের সব কিছু বলতে গেলে। নাও
আচ্ছা, এরকম একটা, এটা fourth year, এরকম একটা show প্ল্যানটা মাথায় আসলো কি করে?
this four season অ্যাকচুয়ালি আমি একটা জাজমেন্ট করতে যাই 2019 সালে। সো সেই জাজমেন্টে মানে আমার একটা শিক্ষা পেয়েছি, লাইক I got inspired যে একটা ছোট বাচ্চাগুলো একটা কম্পিটিশন করতে পারে, তাহলে আমি যে নাচের জগতে রয়েছি, আমি এত বছর ধরে কি করলাম তাহলে? So that gave me a boost. সেই বুস্টটা নিয়ে এখন এই সিজন 1 থেকে নিয়ে সিজন 4 আমার এই জার্নিটা।
আচ্ছা, আজকে এখানে কতগুলো রাউন্ড আছে আর
অ্যাকচুয়ালি আমাদের ইভেন্টে প্রসেস ইভেন্ট, এটা অডিশন হয়, তারপরে সেমিফাইনাল, দেন ফাইনাল। এটা আমরা কলকাতার বিভিন্ন প্রান্তে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্টস আছে, মেজরিটি অফ the ডিস্ট্রিক্টসে কভার করি। অ্যান্ড এখানে মোটামুটি বিহার, দিল্লি, ইউপি, ব্যাঙ্গালোর থেকেও কন্টেস্টেন্টসরা এসে পার্টিসিপেট করে। অ্যান্ড মোর ওভার আমরা এই প্ল্যাটফর্মটা দিচ্ছি অল because এখন ডান্সার্স গলি গলিতে আছে, কিন্তু তারা সেইভাবে প্ল্যাটফর্ম পায় না। So my first and foremost thing is কে আমি এই ডান্সার্সদের একটা ভালো প্ল্যাটফর্ম দেবো অ্যান্ড উইদিন their range, যেন ওদেরকে বেশি কষ্ট করতে না হয়। অ্যান্ড my motive is কে যখন আমরা মুম্বাই, দিল্লির কথা ভাবি, তখন ওদের ডান্স সিনের প্রচুর বিগ ভাবে আমরা মানে থিঙ্ক অফ করি, কিন্তু why not in Bengal, why not in Kolkata? So আমাদের কলকাতায়ও অনেক ভালো ভালো প্রতিভা আছে in dance terms. So I want them to grow and make the future bright of Kolkata and our nation.
আজকের শোটা কারা জাজ করছে?
আচ্ছা, আজকের শোয়ের জাজমেন্ট হচ্ছে মিস্টার পপিং টিকো। উনি ডান্স প্লাস রিপ্রেজেন্ট করেছেন, প্লাস উনি স্ট্রিট ডান্সার 3, যেটা ডিরেক্টেড বাই রেমোসো, ওখানেও উনি ফিচার্ড করেছেন। ওনাদের সাথে আরও দুজন বিচারক রয়েছেন and they are Arup Sarkar and Mrinmoy Saha. ওনাদের ফেম হচ্ছে ডান্স বাংলা ডান্স সিজন 12-এ উনি champion of the champion choreographer.
আচ্ছা, তোমার পাশে যিনি আছে তার সঙ্গে একটু পরিচয় করি।
Definitely, she is Miss Damini and এই ইভেন্টে উনি আমাদের অ্যাজ অ্যান স্পন্সর আসছে and like she is very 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 workaholic lady at a very young age. She is not only a girl but she is a woman power.
She can be one of the top-notch inspiration for all the ladies in our nation. সব থেকে বড় কথা, like she is not only a choreographer, dance choreographer, a model, an actor, সব থেকে সর্বপ্রথম a very good entrepreneur. And this is her journey where Shiv Damini production, like ওনার প্রোডাকশনটা রয়েছে, and I am very much humble and I am very much honoured যে উনি আমাদের সাথে অ্যাডজন হয়েছেন as a gift sponsor, award and prizes sponsor, and এতটা যে আমাদের সাপোর্ট করছেন। She was there সকাল থেকে বিকেল পর্যন্ত ইয়াস্টারডে, যখন more than 400 contestant participate করেছেন, and today we have the grand finale and hoping এই গ্র্যান্ড ফিনালেটা আরও গ্র্যান্ডভাবে হোক, এই ফোর্থ সিজন না, আরও অনেকগুলো সিজনস আসুক, and I want to join এনার মতো আরও অনেক young entrepreneurs so that we young entrepreneurs can bring our nation a pride.
আচ্ছা, ওনাকে জিজ্ঞেস করবো আজকে কেমন লাগছে এই অ্যাম্বিয়েন্সটা।
ফার্স্ট অফ অল তো I am very lucky and blessed যে তাপস ফেল্ট কি আমি এইখানে ভালোভাবে কাজ করতে পারবো অ্যাজ আ স্পন্সর, আমি এখানে ভালোভাবে সাপোর্ট করতে পারবো। অ্যান্ড যেমনি তাপস বললো যে আমার শিবদামিনী প্রোডাকশন রয়েছে, আর আমি প্রচুর জায়গায় direction, then producer, acting, modelling, choreography এসব করেছি। তো ফার্স্ট অফ অল তো I was a dance lover. আমার ফার্স্ট ছিল হচ্ছে ডান্স। আমি যখন 2.5 ইয়ার্স ওল্ড ছিলাম তখন থেকে সব ওয়ার্ল্ড চ্যাম্পিয়নদের সাথে আমি ডান্সের কোর্স করেছিলাম। তো আমার ফার্স্ট লাভ is dance. এবার তারপরে আস্তে আস্তে ইচ্ছা হলো যে অ্যাক্টিংয়েও ঢুকি, ডাইরেকশনেও ঢুকি, প্রডিউসারও হই, যাতে যারা এরকম অনেক লোকজন রয়েছে, কারণ আমাদের যারা নিম্ন স্তরের লোকজন না, তাদেরকে একটা পুশ দরকার হয়, একটা ব্যাকিং দরকার হয়, যেটা সবার জন্য সহজ বা সবার জন্য পসিবল হয়ে ওঠে না। সবাই চায় যে ট্যালেন্টেড বা যারা ফেমাস তাদেরকে নিয়েই কাজ করতে। তো আমি চাই যারা নতুন আর্টিস্ট রয়েছে, যারা আমাদের এই দেশের জন্য অনেক কিছু করতে পারে, হিডেন ট্যালেন্ট কিন্তু অন স্ক্রিন সবার সামনে আসতে পারে না। তো তাই জন্যে আমার এটা ইচ্ছা, ইভেন তাপসের সাথেও ফার্দার আমার প্ল্যানিং রয়েছে যে আমি আমার প্রোডাকশন হাউসে ফ্রি অফ কস্ট, আমার তাই থেকে কিছু চাই না, আমি জাস্ট চাই তারা আরও বড় হোক। অ্যান্ড ইভেন কি এখানে যারা পার্টিসিপেন্টসরা চ্যাম্পিয়ন হবে তাদের সাথেও আমি আর তাপস একটা মিউজিক অ্যালবামে কাজ করব, যেখানে তারা সবাই লিডে থাকবে। অ্যান্ড আশা করি আপনাদের ভালোবাসা আশীর্বাদে সব কিছু আরও ভালো হবে, আরও আমি এরকম লোকজনদের এগিয়ে নিয়ে যেতে পারবো।
আরেকবার তাপস মল্লিকের কাছে চলে যাবো। আপকামিং কি প্ল্যান আছে?
আপকামিং আমার বহু প্ল্যানস আছে, লাইক এই ইভেন্টের পরে আমি বিভিন্ন জায়গায় জাজমেন্ট করি অ্যান্ড একটা ভালো রিয়ালিটি শো করার আমার প্ল্যান আছে, যেখানে মানে এখন এমন হয়ে গেছে যে লাইক পার্শিয়ালিটি, আমি এই পার্শিয়ালিটি আমার নিজের কম্পিটিশনেও করি না, অ্যান্ড আপকামিং যে রিয়ালিটি শোয়ের প্ল্যান করছি, যে প্রজেক্ট করব উইথ শিব দামিনী প্রোডাকশন, We will give our 100% best and supreme quality dancers, তার সাথে সাথে সুপ্রিম কোয়ালিটি ক্যারেক্টারও আমরা প্লে করতে চাইছি।
जो यंग टैलेंट है, कैसा लग रहा है उसको देख?
बहुत अच्छा टैलेंट है, मेरे को लग रहा है अभी तक तो बच्चों का हुआ है और बच्चे बहुत मतलब बहुत अच्छी अच्छी क्वालिटीज़ मेरे को दिखी बच्चों में और बहुत प्रिपरेशन के साथ आए हैं। जैसे मैं कॉम्पिटिशन्स में जाता हूँ तो बच्चों में इतना मैंने नहीं देखा है कि इतना प्रिपरेशन, कॉस्ट्यूम्स, एक्सप्रेशंस और परफॉर्मेंस लेवल जो है वो बहुत अच्छा है। कैलकाटा का मेरे को पसंद आया, बहुत टाइम बाद आया हूँ कैलकाटा, बहुत अच्छा लग रहा है, मज़ा आ रहा है।
आपके बगल में तपस मल्लिक बैठे हैं, उसके बारे में कुछ क्या बनना चाहिए?
इनके बारे में क्या बताऊँ, ये तो कल इन्होंने अपना पैर तुड़वा लिए, ये डालोगे आप उस <laughs> नहीं मतलब I am very honoured, sorry. <clears throat> मेरे को बहुत अच्छा लग रहा है, इन्होंने मेरे को इनवाइट किया और बहुत अच्छा टैलेंट देखने को मिल रहा है, बहुत अच्छा एक्सपीरियंस है, मैं इंजॉय कर रहा हूँ। Thank you so much Tapas for inviting me and creating this opportunity for dancers in Kolkata to get a chance to perform on a stage. It's a great work he's doing it. That's what I can say.
अच्छा, आज बहुत यंग टैलेंट मौजूद है, उसको क्या सजेशन देना चाहते हैं?
बहुत सजेशन मतलब मैं तो ये कहना चाहता हूँ कि आप चीज़ को सीखने के लिए हमेशा इंटेंशंस हैं, वो चीज़ को सीखने के लिए, डांस को सीखने के लिए रखें। आउटकम्स के बेसिस पे आपका इन्वॉल्वमेंट ना हो आर्ट के साथ, वो उसमें नॉलेज के लिए हो, ताकि वो नेवर एंडिंग प्रोसेस बन जाए। आउटकम्स तो जैसे कंप्लीट हो जाएगा, कोई अगर आपने रियलिटी शो बना लिया अपना पर्पस, या फिर कोई कंपटीशन बना लिया तो आप जीत जाओगे, फिर उसके बाद क्या। लेकिन नॉलेज एक ऐसी चीज़ है, मेरे को लगता है कि जो नेवर एंडिंग है, आप हमेशा ग्रो कर सकते हो। सो डांस आपके साथ हमेशा रह पाएगा अगर आप ऐसे प्रोसेस में जाते हो। ये मैसेज मैं देना चाहता हूँ।
সবার প্রথমে বলি, এত সুন্দর একটা অপরচুনিটি তাপস দা এবং কার্তিক দা আমাদেরকে এইটা প্রথম জানায়। তো এখানে এসে ভীষণ ভালো লাগছে। এখানে এসে এত সুন্দর পরিবেশ, অমিত দা, তাপস দা দাদা এত সুন্দর করে জিনিসটাকে অ্যারেঞ্জ করেছে। এবং সবথেকে বড় কথা, নতুন ট্যালেন্টদের একটা স্টেজ চাই, একটা প্লেস চাই। তো সেটার জন্য এই স্টেজটা আমি মনে করি তাদের প্রত্যেকের জন্য একদম কিন্তু ঠিকঠাক। তো এটা যদি তোমরা ঠিকঠাক করে পেরোতে পারো, তোমাদের নেক্সট লেভেলটা আরও বাড়বে। আর আমি এটা আমরা দুইজনে, আমাদের দুজনের তরফ থেকে আমরা বলতে পারি কে এই স্টেজটায় যদি তুমি ভালো করে পারফর্ম করতে পারো, তোমার আগামী দিনে যে তুমি আরও রিয়ালিটি শোর কথা ভাবছো, তুমি একটা লেভেল উঠলে, এটা বলতে পারি। তো একদমই এটাকে তোমার সিরিয়াসলি নিতে হবে, ক্যাজুয়াল নিলে হবে না। এত সুন্দর স্টেজ দিচ্ছে তোমাকে, পারফর্ম ঠিকঠাক করে করতে হবে, ভালো করে করতে হবে। Thank you so much.
আমাদের টোটাল নাচটা আমরা দেখছি, জিমনাস্টিক করছে অনেকে, নাচ করছে, জিমনাস্টিক করছে, কিন্তু আমরা মেন ফোকাস করছি ডান্সে। কার ডান্স ভালো হচ্ছে, এক্সপ্রেশন ভালো হচ্ছে, ড্রেস, সব কিছু নিয়ে আমরা একটা নাম্বারিং করছি। আর এখানে প্রচুর ভালো ভালো বাচ্চা এসছে, প্রচুর, এত ভালো ভালো বাচ্চা এসছে, আমাদের বিচার করতে অনেক কষ্টকর, একটা কষ্টকর বিষয়। হ্যাঁ,
আর এখানকার যে কর্ণধার তাপস মল্লিকের ব্যাপারে কি বলবো?
তাপসদার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো আমাদের। তো তাপসদার সাথে দেখে, মানে তাপসদাকে দেখে এবং তাপসদা এইভাবে অ্যারেঞ্জ করেছে, আমরা বুঝতে পারছি যে তাপসদা কতটা সিরিয়াসলি এই বিষয়টাকে হ্যান্ডেলিং করছে। এবং সঙ্গে আমি জানাবো কার্তিক দাকে, কার্তিক দা আমাদেরকে খবরটা দেয়। তো thank you তাপসদা এবং কার্তিক দা।
শ্রেষ্ঠা সমদ্দার।
নেহা মণ্ডল।
আজকে তোমরা কি করছো?
আজকে আমাদের নাচের কম্পিটিশন আছে, তা আমরা অনেক মানে নাচ করতে করতে আমরা সেমিফাইনাল দিয়ে ফাইনালে উঠেছি। এবার আজকে দেখা যাবে নাচ করে আমরা পারি নাকি করতে।
তো কি গানে নাচবে আজকে?
আমরা আজকে আইগিরি নন্দিনী গানে নাচবো।
তোমরা কি ভাই বোন?
আমরা না ভাই বোন না,
তোমরা কোত্থেকে আসছো?
আমরা কোন্নগরতে এসেছি।
কবে থেকে শিখছো?
অনেক বছর।
বড় হয়ে কি হতে চাও তোমরা?
বড় হয়ে আমি একটা ড্যান্সারই হতে চাই, তার ছাড়া এমনি নর্মালি পাইলট হতে চাই।
আমার এসে মানে খুব ভালো লাগছে, কিন্তু সবসময় আমি গার্জিয়ান মানে নীতিকে তুমিও চেনো, তাপস স্যারও চেনেন। তো আজকের এসে একটু মনটা খারাপ হয়েছিল, কিন্তু আসার পরে অ্যাডজাস্ট করে নিতে হয়েছে। প্রতিবার মানে সব জায়গায় আমি গার্জিয়ান হিসাবে যাই, নীতির প্যারেন্টস হিসাবে। তো আজকের এখানে তাপস স্যারকে সাপোর্ট করতে পেরে আমার খুব ভালো লাগছে যে সাপোর্টেড বাই স্পার্ক মুভ এই লোগোটা সব জায়গায় দিয়েছে, আমার খুব ভালো লাগছে। মনে হয় কিছু করতে পারিনি, কিন্তু তাপসকে অনেক দিন ধরে চিনি। তো তাপস মানে আমার ডটার ডান্সের জগৎ থেকে যেদিন থেকে স্টার্ট হয়েছে চিনি। তো আমি তাপস স্যারের এখানে এসে খুব খুশি হয়েছি। তাপস স্যারকে ডান্সের জগতে অনেককে চেনে। তো আমার খুব এইটুখানি বলবো, খুব ভালো লাগছে এসে। মাঝে মধ্যে আমার ডটারকে নীতিকে মিস করছি, কিন্তু এনজয় করছি। খুব ভালো কম্পিটিটাররা এসছে, মানে কোনো সময় আশা করি তুমিও বুঝতে পারছো যে মডেলিং থেকে জগৎটা একটু আলাদা, এসেও তুমিও ডান্স দেখছো। তো তাপস স্যারের ইভেন্টে এটাই হয়। তো বেস্ট উইশেস তাপস।
তাপস মল্লিককে জিজ্ঞেস করবো, সরস্বতী এই অ্যাসোসিয়েশনটা কেমন?
আমাদের association is all about dance. এবার আমার ইনস্টিটিউট রয়েছে বহু জায়গায়। এবার আমি চাইছি যে আমার ইনস্টিটিউট থেকে বাচ্চা শুধু রিয়ালিটি শোজে না, কিংবা লাইক ওরা একটা জায়গায় পৌঁছায়, যেরকম আমরা এডুকেশন পড়াশোনা যেরকম স্কুলে যাই, টিউশনি করি, ওরকমই ঠিক ডান্সের মধ্যেও আমাদের ক্যারিয়ারটা রয়েছে। তো আমার আর আমার যে অ্যাসোসিয়েশন হচ্ছে জি ভাইরাস, আমাদের এটাই মোটিভ আছে যে ইফ বাচ্চারা যদি হায়ার এডুকেশন নিয়ে বাইরে অ্যাব্রড যেতে পারে থ্রু ভায়া এডুকেশন, পড়াশোনা, এই ডান্সের মাধ্যমেও আমরা একটা ক্যারিয়ার, একটা মানে ফাউন্ডেশন করে নিতে পারবো for our further and future ক্যারিয়ারের জন্য। তো আমি এটাই উইশ করব যে যেন প্রত্যেকটা ডান্সের বাচ্চাকে সেই প্ল্যাটফর্মটা দেওয়া হোক, আমার মতো আরও অর্গানাইজার আসুক, আমার সাথে হ্যান্ড টু হ্যান্ড করুক, যেরকম দাদা আমার সাথে হ্যান্ড টু হ্যান্ড করেছিল ওনার ইভেন্টে স্পার্ক মুভসের, রাইট দাদা?
একদম একদম।
যেখানে আমি জাজমেন্ট করেছিলাম আর দাদা অর্গানাইজার ছিল। সো I would want দাদার মতন আরও অর্গানাইজার আসুক আমার সাথে, so that we can collab each other and make West Bengal proud and moreover our India proud.
Reality আমি চাইবো, মানে রিয়ালিটি শো শুরু করো। তুমি এতদিন কম্পিটিশন করছো, রিয়ালিটি শো শুরু করো, এটা আমাদের আশা।
ডেফিনেটলি এখন কম্পিটিশন তো আমার মোটামুটি তো সবার মানে ব্লেসিংসে ভালোই যাচ্ছে। সো দাদা যখন বলছে রিয়ালিটি শোজের জন্য, ইয়েস, ডেফিনেটলি আমরা রিয়ালিটি শোজ করব। অ্যান্ড ওই প্রজেক্টের জন্য আমরা একটা প্ল্যাটফর্মও পেয়ে গেছি, সেটা হচ্ছে শিব দাবনি প্রোডাকশন। তো ওনাদের প্রোডাকশনেই আমরা খুব তাড়াতাড়ি একটা নতুন রিয়ালিটি শোয়ের প্রজেক্ট নিয়ে আসছি। অ্যান্ড I would wish কে আমরা এরকমই এগোতে থাকি। আপনাদের সাপোর্ট ছাড়া এটা impossible. So thank you each one of you, all the dancers, guardian, parents, choreographers, সমস্ত এত ভালোবাসা আর আমাকে এত সাপোর্ট করার জন্য thank you so much.
এর আগেও আমি বহুবার এই অনুষ্ঠানে এসেছি, তো প্যারেন্টস হিসেবে এসেছি, তো আজকে পার্টনার হিসেবে আসতে পেরে ভালো লাগছে খুব। তাপস স্যারেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য বাচ্চাদেরকে। তো আমার এখানে এসে ভীষণ ভালো লাগছে। স্পার্ক মুভের তরফ থেকে এখানে অনেক ধন্যবাদ যে আরও তুমি এগিয়ে যাও, আরও অনেক বড় শো করো, আমাদের কাছ তরফ থেকে এটাই তোমার সঙ্গে সবসময় রইলো।
আমি রিলেশন করতে পারি, not business. So আমার জন্য business is second priority, but relation is first priority. Thank you.